হাই, আমি Dr. Bijoy Pal. আজকে আমি আসছি আপনাদের কাছে একটু নতুন টপিকস নিয়ে। সেই টপিকসটা হচ্ছে, প্রায় সময় দেখা যায় আমাদের চেম্বারে কিছু মা আসেন অথবা বাবা নিয়ে আসেন বাচ্চাকে, এনে বলেন যে বাচ্চার মাথা গরম থাকে, প্রায় সময় মাথা গরম থাকে, এটা কি জ্বর কিনা কিংবা ভয়ের কোনো কারণ আছে কিনা। আমি তাদেরকে বলি, দেখেন বাচ্চার পাঁচ বছর পর্যন্ত বাচ্চার ব্রেন বিকশিত হয়, তাই ওই জায়গাতে রক্ত চলাচলটা একটু বেশি থাকে, তাই তাদের মাথা সাধারণত অন্যান্য শরীরের অন্যান্য অংশের তুলনায় একটু গরম থাকে। মাথা গরম থাকলে বুঝতে হবে তার ব্রেন বিকশিত হচ্ছে। যদি মাথা গরম হওয়ার পাশাপাশি শরীরের অন্যান্য অংশ গরম থাকে, যেমন তার বগলতলি অথবা শরীর অথবা পেট, এই সমস্ত অংশ যদি গরম থাকে তাহলে বুঝতে হবে তার জ্বর আছে। এবং যদি জ্বর থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি থার্মোমিটার দিয়ে জ্বর পরিমাপ করতে হবে। এবং জ্বরের পরিমাণ যদি হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে, আমি আবার বলছি, জ্বরের পরিমাণ যদি হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে তাহলে বুঝতে হবে সেটা জ্বর। আর এছাড়া যদি আপনারা মেপে এর নিচে পান তাহলে সেটা জ্বর না। সুতরাং শুধুমাত্র যদি মাথা গরম থাকে সেটা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু জ্বরের সাথে যদি দেখা যায় যে মাথা গরমের সাথে অন্যান্য অংশ, শরীরের অন্যান্য অংশ গরম থাকে, তখন সেটা অনেক সময় ভয়ের কারণ হয়ে থাকে। ওই ক্ষেত্রে থার্মোমিটার দিয়ে জ্বর মাপবেন। ধন্যবাদ।